আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় পাঁচ পৃষ্ঠার যে কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে তামান্না কমেন্ট করেছে, thanks, welcome তামান্না। এখানে আমাদেরকে যোগফল বের করতে বলা হয়েছে এই সংখ্যাগুলোর। চলো আমরা এটার যোগফলটা বের করে নেই। এবার প্রথম যে সংখ্যাগুলো আছে সেগুলোকে ক দিয়ে যোগফল আমরা লিখব, অর্থাৎ এগুলো এরকম সোজা লিখব। তারপর আবার বিপরীত ক্রমে যে যোগফল সেটাকে আমরা ক দিয়ে আবার লিখব। লেখার পর দেখো এই যে সংখ্যাগুলো আছে সেগুলোকে আমরা বিপরীতভাবে লিখব, অর্থাৎ একত্রিশ, আঠাইশ, পঁচিশ এরকমভাবে উল্টাভাবে লিখব। লেখার পর এই যে দেখো এই যে ক আর এই যে এখানে ক, এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হবে দুই ক, এবং এটা এটা যদি যোগ করি তাহলে প্রথম একের সাথে একত্রিশ যোগ করলে হবে কত বত্রিশ। আবার এই যে চার, চারের সাথে যদি এটার উল্টাটা আঠাশ যোগ করি তাহলে হবে বত্রিশ। প্রতিটার সাথে প্রতিটা পরবর্তীতে এরকমভাবে যোগ করো, সবগুলো কিন্তু হবে বত্রিশ। তাহলে এখানে সংখ্যা হলো মোট কয়টা দেখো এগারোটা। এগারোটাকে আমরা কিন্তু বত্রিশ দিয়ে গুণ করতে পারি, তাহলে করলাম, তাহলে হবে তিনশো বাহান্ন। এখানে দেখো আমরা শুধু যোগফল বের করব কয়ের মান, তাই এখান থেকে দুই যে সংখ্যাটা আছে ওইটাকে ওই পাশে নিয়ে ভাগ করে দেব। তাহলে দুই ওই পাশে নিয়ে ভাগ করে দিলাম, তাহলে তিনশো বাহান্নকে দুই দিয়ে ভাগ করলে হলো একশো ছিয়াত্তর। এটাই হলো আমাদের অ্যান্সার। এর পরবর্তীতে পাঁচ পৃষ্ঠায় আরও একটা কাজ দেওয়া আছে, দেখো একটু নিচেই, এই যে এখানে এই কাজটা হলো এখানে যে সংখ্যাগুলো আছে প্রথমটা সেটা হলো দুইভাবে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। আবার নিচেরটা হলো তিনশো পঁচিশকে তিনটি ভিন্ন উপায়ে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। এটা কিন্তু অনেক সহজ, এই যে দেখো তোমাদেরকে এখানে সহজভাবে বুঝাইও দিছে। দুইকে যদি আমরা নির্ণয় করি তাহলে একের উপরে স্কোয়ার দিয়ে দিয়ে অর্থাৎ বর্গ করে করে তখন কিন্তু বের করতে পারি। একের উপরে বর্গ করলে একই হয়, একের উপরে বর্গ করলে একই হয়, তাহলে এক এক দুই হলো, তাহলে এই যে দুইয়েরটা আমরা বের করে নিলাম। আবার পাঁচেরটা নির্ণয় করতে গেলে একের উপরে স্কোয়ার দিলে এক, দুইয়ের উপরে দিলে দুইয়ের দুইয়ের উপরে স্কোয়ার মানে দুই গুণ দুই, তাহলে কত হয় চার, চার আর এক হয় পাঁচ। একদম সেম নিয়মেই আমরা এই কাজগুলো চলো করে নেই। এই যে দেখো প্রথম যে সংখ্যাটা ছিল সেটা হলো একশো ত্রিশ, এটাকে আমরা তিনের উপরে এবং এগারোর উপরে বর্গ করে নির্ণয় করতে পারি। তিনের উপরে বর্গ করলে হয় নয়, এগারোর উপরে বর্গ করলে হয় একশো একুশ। বর্গ মানে তো তোমরা জানোই ওই সংখ্যাটারে দুইবার গুণ করা, অর্থাৎ তিন গুণ তিন নয় এইটা। আবার এগারো গুণ এগারো, এগারো এগারো হয় একশো একুশ, এই যে এইটা। এরপর একশো তিরিশকে আরও দুইটা সংখ্যা দিয়ে করা যায়, সেটা হলো সাত এবং নয়কে বর্গ করলে, সাতকে করলে সাত গুণ সাত উনপঞ্চাশ, আবার নয়কে করলে নয় গুণ নয় একাশি। এই দুইটা যোগ করলে দেখা হবে একশত ত্রিশ। এরপর একশো সত্তরকেও এরকমভাবে এক তেরোর উপরে বর্গ দিয়ে সাত এগারোর উপরে বর্গ দিয়ে করা যায়। আবার একশো পঁচাশিকেও চার তেরোর উপরে বর্গ দিয়ে, আবার আট এগারোর উপরে বর্গ দিয়ে করা যায়। এরপর তিনশো পঁচিশকে করা যায় হলো এক এবং আঠারোর উপর বর্গ দিয়ে, আবার ছয় এবং সতেরোর উপরে বর্গ দিয়ে, আবার দশ এবং পনেরোর উপরে বর্গ দিয়ে। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পেজ সেভেনের যে কাজটা আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং এর আগের যেই পেজগুলোর কাজ সেগুলোর ভিডিও আমরা ডেসক্রিপশনের লিঙ্কে দিয়ে দিয়েছি, সেখানে ক্লিক করে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।